কোনো রান নেই, কোনো উইকেট নেই, শুধু ক্যাচ দিয়ে ম্যাচ সেরা। বিরল এক কীর্তি করলেন Luke Wood. International league T20 Abu Dhabi night রাইডার্সের বিপক্ষে আজম খানের সুপার সাব হিসাবে মাঠে নামেন তিনি। বোলিংয়ে কোনো উইকেট না পেলেও শুধু ক্যাচ দিয়ে ম্যাচ সেরা হয়েছেন এই পেসার। সুপার সাব হিসেবে নামা ব্যাটিংয়ের কোনো সুযোগই পায়নি। বোলিংয়েও খুব একটা সুবিধা করতে পারেনি ইংলিশ ক্রিকেটার। তবে ফিল্ডিংয়ে অবদান রেখেই হয়েছে দলের সেরা খেলোয়াড়। শুরুতে ব্যাটিং করে 5 উইকেট হারিয়ে 193 রান করেন ডেজার, যেখানে 9 বলে 21 রান করে আজম খান। পাকিস্তানি ব্যাটারকে ফিল্ডিংয়ে আর নামানো হয়নি। আর সুপার সাব হিসেবে বোলিংয়ে নামেন উড। ম্যাচে 2 ওভার বোলিং করেছেন উড, কিন্তু উইকেটের দেখা পায়নি। খরচ করেছেন 21 রান। বোলিংয়ে সুবিধা করতে না পারলেও ফিল্ডিংয়ে বেশ কিছু দুর্দান্ত ক্যাচ নিয়েছেন উড। 3টি ক্যাচের সঙ্গে আরও একটি ক্যাচ নিতে সহায়তা করেছেন তিনি, যা ম্যাচ জয়ের গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। শুরুটা কালিব মুসায়ের ক্যাচ দিয়ে, বাউন্ডারির বাইরে এক হাত দিয়ে ক্যাচ ধরে শূন্য থাকতেই বল উপরে ছুড়ে মারেন তিনি। এরপর মাঠের বাইরে গিয়ে শরীরের ভারসাম্য ঠিক করে আবার ভিতরে এসে নিজেই ক্যাচ নেন। এরপর চারিথ আসারাঙ্গা ও সুনীল নারায়ণের ক্যাচ নেন উড, আর পরে অ্যান্ড্রু রাসেলের ক্যাচ নিতে সাহায্য করেন উড। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।